মধু খাইতাছো?
মধু মধু কাঁঠালের মধু,
মধু, খাড়লের মধু, খালি রস, রসমালাই, রসমালাই খাইতাছো না?
কাঁঠাল। আজকে কাঁঠাল গাছ থেকে ফাঁক না কাঁঠাল বার করবো। হুম, আজকে কাঁঠাল ফাঁকা গাছ থেকে কাঁঠাল ভাঙিয়ে খাওয়া তোর দেখেন। গাছ পাকনা কাঁঠাল খাইছস? হ্যাঁ খাইছস? ঢাকা থেকে কি খাইবে খাইছস? খালি ফরমালিন। আজকে ধরো গাছ থেকে ফাঁক না কাঁঠাল ভাঙিয়ে দেখাম কারা। তো গাছ দেখেন, আমি ফাঁকনা গাছ থেকে গাছ থেকে কাঁচা একবারে ফাঁকনা কাঁঠাল বার করতেছি। ফাঁকনা কাঁঠাল গাছ থেকে ভাঙিয়ে খাম। এই যে এটা তো ফাঁকনা, হ্যাঁ এই যে ফায়া লাইছি তো উপরে আর উড়ান লাগতেছে না। কেন ভাঙবো? তো গাছ দেখেন কাঁঠাল ভাঙতে, গাছ পাকনা কাঁঠালের যে কুশ মানে কুয়া কেমন এটা আপনারা দেখবেন। আর আর একটু মোবাইলটা ক্যামেরাটা কাছে আনো। হ্যাঁ, ও এই যে এই বেটা এদিকে এই যে দেখ, আই হেন হেন লাগতো না। এই দেখ, ও দেখা যা, দেখা কুশ। হ্যাঁ ওই যে এ
হ্যাঁ, এক গাছে রাইখে ভাঙ্গে লাইলা।
ও আবার জিগা দশরে দেখেন লাগবো না যে গাছের ফাঁকা গাছের যে ইনটেক কাঁঠাল কেমন। আর আমরা তো ঢাকা যারা ঢাকা ওটা ফরমালিন মানে দেখেন গাছ কালার মানে কুশের যে কালার, এই যে আমরা ক্যামেরাটা উঠলো না,
তো কুচি দেখা তো দেখি।
আহা হা হা,
দেখ করে
আরে মধু মধু মধু,
এক টাকা মধু মধু, আরে এক টাকা
না রসমালাই। আরে না,
রসমালাই না মধু মধু
আর দেখ বেটা গাছের ফাঁকনা কাঁঠাল গায়া খাবি না।
বেশি আমি কাম না।
মধু মধু খাইন, কাছে যাইন যায় খাইন, মধু খান, মধু মধু খান।
হুম
এ মধু মধু খাইন।
বেতন খাবে দে, আচ্ছা দেখ তো না গাছে কুষ্টি দেওয়া গাছ থেকে ফাঁকনা কাঁঠাল খাইতে খাইতেছি। হুম হুম বেন অবস্থা।
এ গাছ রাইকে ভাঙ্গে লাইছে আল্লাহ,
ও
কি রে গাছ রাইকে কাটা ভাঙ্গে লাইছে।
হুম
মধু কি পাইছে? মধু।
দেখেন অবস্থা, মানে কাটল কুশে যে কালার।
হে
হ্যাঁ
এই কাঁঠালটা যে ভাঙছ, এটা কি তোর আছে? ওই
গাছও পাইছি গায়ে লাইছি, গাছও পাইছি গায়ে লাইছি।
হ্যাঁ,
হুম হুম হুম
দিলাম না আর কিছু না না।
সেই স্বাদ,
আচ্ছা, তুমি গাছে রাইকে কাঁঠাল ভাঙলা কেন?
এটা মজা আলাদা।
মজা আলাদা,
গাছ থেকে গাছ থেকে কাটলো ভাঙিয়ে খাওয়ানটা মজা আলাদা।
কেন মিষ্টি বেশি হয়?
এটা মানে মধু মধুর মতো লাগে,
মানে মধু মধুর মতো।
এটা মজা আলাদা। এত সুন্দর গাছের পাকনা কাটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢাকা যারা তো হ্যাঁ তো গাছ পাকনা খাইতে পারে না। আমরা তো আমি কিন্তু গ্রাম থেকে ঢাকা থেকে আসে গ্রামে কিন্তু আমি কাঁঠাল গাছ থেকে, মানে আমরা তো গাছ তো কাঁঠাল ফাই ফাঁকনা কাঁঠাল খাই আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু অনেকে তো আমরা ঢাকা যারা বাচ্চা তাই ফরমালিন মানে কাঁঠাল কাঁঠাল খাই, ফরমালিন মেডিসিন দেওয়া। কিন্তু এখানে তো কোনো মেডিসিন নাই,
ওগুলো মিষ্টি কম, ওগুলোর মধ্যে মধু কম, কিন্তু ওগুলোর মধ্যে মধু বেশি।
মানে এগুলো মেডিসিন, এগুলো হলো ইনটেক কাঁঠাল গাছ থাকে, গাছও ফাঁকছে, গাছ থেকে খাইতেছি। কি স্বাদ,
হ্যাঁ হ্যাঁ, খালি রস, রসমালাই, রসমালাই খাইতাছো না মধু খাইতাছো?
রস মধু মধু
মধু,
কাঁঠালের মধু।
খাড়লের মধু।